মামার বাড়ি এসেছি, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার মামি অনেক রকমের ভর্তা বানিয়েছে, গরম ভাত রান্না করেছে, শাকভাজি করেছে, দেশি মুরগি রান্না করেছে। তো খাবারগুলো দেখে আমার তো একদমই লোভ মানছিল না। আমি তো ভাতের প্লেট নিয়ে বসে পড়েছি। এই খাবারগুলো আমার ভীষণ পছন্দ। ভর্তাগুলো অনেক মজা হয়েছিল। সকালের নাস্তা শেষ করে এই তো আপনাদের সাথে আমার মামার বাড়িটা একটু শেয়ার করছিলাম। আর এই ঘরগুলো হচ্ছে আমার মামাদের ঘর। একটা সময় আমার নানাদের টিনের ঘর ছিল, আর মামারা টিনের ঘরগুলো সরিয়ে এখন এক একটা বিল্ডিং করে ফেলেছে। আমার কাছে আমার নানাদের সেই টিনের ঘরগুলোই অনেক বেশি ভালো লাগতো। আর এটা হচ্ছে আমার ছোট মামার ঘর। আর এই কামরাঙ্গা গাছটায় অনেক বেশি কামরাঙ্গা ধরতো, আর আমরা প্রত্যেকবার আসলেই অনেক খাওয়া হইতো। কিন্তু এইবার আসার পরে দেখি কামরাঙ্গাগুলো একদমই ছোট ছোট। তো তারপরে চলে আসলাম জাম গাছ তলে। এই তো গাছ থেকে বাচ্চারা জাম পাড়ছিল। আর এই জামগুলো একদমই আমাদের দেশি জাম, ছোট্ট ছোট্ট এই জামগুলো। আমাদের ভোলার ছেলেরা অনেক সাহসী, দেখেন কোথায় উঠেছে, একদমই ভয় পাচ্ছিল না। তারপরে পুকুর ঘাট দিয়ে যাচ্ছিলাম, আমার মামাতো বোন হঠাৎ করে আমাকে ডিমটা দেখাচ্ছিল। আমি তো দেখে অনেক খুশি। অনেক বছর বাড়িতে থাকা হয় না, এই জন্য এইভাবে পুকুর পাড়ে ডিমও পাওয়া হয় না। তো তারপরে বুঝতে পারলাম যে ডিমটা আসলে আমার মামাতো বোনই এখানে রেখেছিল, যাতে আমি দেখে চমকে যাই। তবে আমাদের পুকুর পাড়ে প্রায় সময় ডিম পাওয়া যায়, আজকে হয়তো আমি পাইনি। যাই হোক, তারপরে চলে এসেছি গোসল করতে। আমি পুকুরে গোসল করতে অনেক বেশি পছন্দ করি। ঢাকায় থাকার কারণে পুকুরে গোসল করা হয় না। আর আমার শ্বশুর বাড়িতেও সেইভাবে পুকুর নেই যে গোসল করব, সবাই কলে গোসলখানায় গোসল করে। তো আজকে মন ভরে গোসল করব। আমি তো পানিতে নেমে পড়েছি। তারপরে চলে এসেছে আমাদের দুষ্টু বুড়ি। আমাদের দুষ্টু বুড়ির জন্য সবাই মাশাআল্লাহ বলে দিবেন। দুষ্টু বুড়ি দেখেন পানিতে নেমে কি পরিমাণ খুশি। এটা হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে। তারপরে আপনাদের ভাইয়াও চলে এসেছে গোসল করতে। আপনাদের ভাইয়াও অনেক বেশি আনন্দ করতেছে, কারণ সেও অনেক দিন ধরে পুকুরে গোসল করে না। এই গাছে উঠেছে লাফ দিবে, সে ঠিকঠাক ভাবে লাফও দিতে পারছিল না। এখানে তার শালীরা খুবই মজা করছিল তার সাথে। তারপরে গোসল শেষ করে চলে এসেছি দুপুরের খাবার খেতে। এই যে আমার মামি আবার অনেক কিছু রান্না করেছে। এখানে গরুর পায়া রান্না করেছে, হাঁসের মাংস রান্না করেছে, গরুর মাংস। আর আমি বসে পড়েছি পাট শাক আর ডাল দিয়ে ভাত খেতে, সাথে বোম্বাই মরিচ। আমার কাছে খেতে খুবই ভালো লাগছিল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বেরিয়েছি বিকালবেলা ঘোরাঘুরি করতে। তারপরে আপনাদের ভাইয়া বলছিল কাঁঠাল পারবে। এই যে আমার মামার গাছ থেকে কাঁঠাল পেরে নিচ্ছিল। আমি দা বটি নিয়ে আসতে আসতে সে কিন্তু কাঁঠালটা ছিঁড়েও ফেলছে। তারপরে আমার ছেলে বলছিল ওই কাঁঠালটা পারবে, আমি বললাম না, আজকে পারার দরকার নাই। আর এই দেখেন আমার মামার ঘরের সামনেই একটা ভেঙুলের বাসা করেছে। তো বাসাটা আমরা চেয়েছিলাম ভেঙে দিতে, কিন্তু মামা বলল যে না, এই ভেঙুলে কামড় দিলে একদমই বাঁচবা না, তোমরা যখন ঢাকায় চলে যাবা তখন ভাঙবো। এদিক দিয়ে আমার মামা অনেক রকমের মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো আমার ভীষণ পছন্দ। এই মাছটাকে আমাদের দেশে চেওয়া মাছ বলে ডাকে, আর এই মাছটা না অনেক পছন্দ, একদমই তাজা মাছগুলো। আর আমার মামা এই মাছগুলো নদীর পাড় থেকেই কিনে নিয়ে আসছে। এই মাছগুলো দেখতে যতটাই সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে, যেহেতু মাছগুলো একদমই টাটকা ছিল। আর নিয়ে আসছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একদমই টাটকা ছিল। তো এই মাছগুলোকে আমার মামি খুব সুন্দরভাবে রান্না করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।